আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর নববর্ষের দিনে হচ্ছে আমরা যেটা করছি, আমাদের পাশের জেলা দিনাজপুরে এই যে দেখতে পাচ্ছেন যে ঘুঘু পাখিগুলো, এই ঘুঘু পাখিগুলো আমরা পাঠাই দিব এক ভাইয়ের কাছে। যদিও এই ভাইয়ের অর্ডারটা পুরো রমজান মাসে ছিল, ঈদের পরপর দেওয়ার কথা ছিল। আর সেই ভাইয়ের জন্য আমি এর আগে আপনাদেরকে বলছিলাম এক জোড়া অ্যাডাল্ট আর বাকি হচ্ছে 3 জোড়া বাচ্চা, এইগুলো অর্ডার ছিল। তো সেই ভাইয়ের জন্য আমরা ঘুঘু পাখিগুলো ধরতেছি। আর এই ভাইকে দেওয়ার পরে আর আমাদের কাছে মাত্র এক জোড়া থাকবে, কিন্তু ইনশাআল্লাহ পরের যে লটটা, অর্থাৎ পরে আবারও এই 2-1 দিনের মধ্যে আমরা বাচ্চা সংগ্রহ করব এবং কয়টা বাচ্চা সংগ্রহ করতেছি সেটাও আপনাদেরকে ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। তো যারা যারা ঘুঘু পাখির বাচ্চা নিতে ইচ্ছুক, অনেকে যোগাযোগ করছিলেন, কিন্তু আমি বলতেছিলাম যে ভাইয়া বুকিং আছে, এখন দেওয়া যাবে না। সেই বুকিং যার জন্য ছিল সেই ভাইয়ের জন্য আমরা হচ্ছে এই পয়লা বৈশাখের দিন তাকে পাঠাই দিচ্ছি ঘুঘু পাখিগুলো। তো মাশাআল্লাহ এই যে ঘুঘু পাখিগুলো আমরা ধরে ফেললাম। আর আমরা এই ঘুঘু পাখিগুলো দেখেন, দেখে কতটা না সুন্দর লাগছে এবং দেখে কোনোভাবে মনে হচ্ছে না এগুলো বাচ্চা, নিউ অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট লাগতেছে। কিন্তু এই বাচ্চাগুলোকে আরও 3 মাস পালতে হবে, অর্থাৎ 6 মাসে এরা ভালো ডিম বাচ্চা করে থাকে। দেখেন অ্যাডাল্ট কোনগুলো এগুলোই বোঝা যাচ্ছে না এদের মাঝে, কিন্তু এটা সহজে বোঝা যায়। ওই যে চোখ লাল রিং চলে আসছে ওটা কিন্তু অ্যাডাল্ট, আর বাকিগুলো সব বাচ্চা। যেগুলো অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট, যে ম্যাক্সিমাম 7 দিন থেকে 1 মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম পাড়তে শুরু করবে। আর যে ভাই নিচে দিনাজপুরে, যদিও তার হোম ডিস্ট্রিক্ট বগুড়া, কিন্তু পাখিটা বগুড়া পাঠানো সম্ভব না, দিনাজপুরে দিচ্ছি, কারণ সে দিনাজপুরে আসছে। আর মাশাআল্লাহ দেখেন নববর্ষের দিনের এই যে সূর্যটা দেখতে কতটা না জোস লাগছে। আর আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ঘুঘু পাখি 6 মাসে অ্যাডাল্ট হয়, আর এগুলো 3 মাসের বাচ্চা বা 2 মাসের বাচ্চা আমি সেল করে থাকি। আপনারা মাত্র 4 মাসে পালন করলে ওগুলো রেজাল্ট পেতে শুরু করবেন। আর দেখেন পুরা রংপুর শহর, আর এটা হচ্ছে আমাদের একদম ব্যস্ত জায়গা, যেটা সিটি মার্কেটের সামনে, পুরো জ্যামে পড়ে গেছি। এই পয়লা বৈশাখের দিনেও দেখেন কতটা না ভিড়। তো আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম আমি, যে আসলে ডেলিভারির ভিডিওতে কিছুই হয় না। ডেলিভারির ভিডিওতে এটাই হয় যে আমি যে আমার পাখিগুলো পাঠাচ্ছি, কোথায় পাঠাচ্ছি, কিভাবে পাঠাচ্ছি, পাঠানোর আগে প্রসেসিংগুলো কি, এইগুলো আর কি শেয়ার করার চেষ্টা করে থাকি। আর মোটামুটি দেখা যাচ্ছে যে ট্রাভেলিং যে ব্লগগুলো ওই টাইপের হয়ে থাকে। আর মোটামুটি আমরা রংপুর মেডিকেল মোড় চলে আসছি। আর এই মেডিকেল মোড়ে এসে আমরা যেটা করব, প্রথমত হচ্ছে হলুদ ফ্ল্যাগওয়ালা বাস কোনগুলো, সেই বাসটা দেখব, যেগুলো হলুদ ফ্ল্যাগ, এগুলো দিনাজপুরে যায় এবং একদম ডাইরেক্ট চলে যায়। তো আমরা আস্তে আস্তে একটু লেট করে ফেলছি। আর আজকে কিন্তু খুব ভিড়, হ্যাঁ এই সময় কিন্তু খুব ভিড় থাকে, সেই জন্য আমরা এসে দেখেন এই যে বাসের সামনে কত লোক, মানে পাখি কোথায় দিব, মানুষই যে জায়গায় যাত্রা করবে জায়গা পাচ্ছিল না। এই যে ভোরে আসছে এই দিনাজপুরের বাস।
আর এই যে সব লোক ওঠার পরে তারপরে আমরা হচ্ছে পাখি দেওয়ার ব্যবস্থা করছি। এতক্ষণ থেকে অপেক্ষা করলাম, এই যে নাম ঠিকানা সব কিছু দিয়ে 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 দিছে। আর এই বাসের মধ্যে করে আমরা হচ্ছে পাখিটা পাঠাই দিলাম। যে ভাই নিল তার জন্য শুভকামনা রইল। আর এতক্ষণ আপনারা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ।